খাবার হোটেল না যেটা ভাইরাল হয়েছিল, এইটা আপনারই তো দোকান মনে হয়, পেজে অনেক ভাইরাল হয়েছিল, দেখলাম ভাঙ্গে ভাঙ্গে ফেলাইছিল, এখন কি অবস্থা? গরু কত করে রেডি?
একশো টাকা আনএডিট পেটবে, যত ভাত খাইতে পারবে।
বাইরে বুঝে না বাংলা কথা, বাংলা কথা বুঝেন না, ইংলিশ। ফাইনাল মামা একটু আসেন আসেন আসেন।
যেহেতু আগারগাঁয়ে আসলাম, তো এইখানে কিছুদিন ধরে ফেসবুকে যে একটা জিনিস চলতেছে, যেটা হচ্ছে একটা ভাই আর কি খাবার হোটেল, ওই খাবার হোটেলটা আর কি অনেক ভাইরাল, মানে ওই জায়গায় ভিডিও মিডিও বানায়া বেটার একদম ব্যবসা লাটে উঠেছে। তো ভাবলাম যে দোকানটা আগারগাঁয়ে, আমি জানতাম না, যেহেতু আগারগাঁয়ে আড্ডা দিতে একটু দেখে আসি যে কি অবস্থা। আমি কিন্তু ভাই কোনো প্রমোশন ভিডিও বানাচ্ছি যাচ্ছি না, মানে ওই লোকটার মানে মিডিয়ারা কি করছে, মিডিয়ারা তাদের ব্যবসা মানে মিডিয়া কি করে ভিডিও ভিউজ বাড়ানোর জন্য ভিডিও বানায়, তাই না? তো একজনের ভিউ বা মানে একজনের ভিডিও বানায় নিজের ভিউজ কামাইতে যেয়ে ওনার ব্যবসা লাটে উঠে যাচ্ছে, মানে ওনার ব্যবসার এখন হাতে হেরিকেন ধরাইতেছে। তো বাইরের কি অবস্থা না কি অবস্থা যাই দেখে, এই যে এই সেই দোকান, ও দোকানটা তো সেই না না ব্যবসা তো আস্তে আস্তে উন্নত হইতে আছে। ফেসবুক পেজ, আরে ভাই দি ফেসবুক পেজও খুললে লাইছে। এবার এবার এইটাই খাবার হোটেল না যেটা ভাইরাল হয়েছিল, এইটাই সেই না, মাঝখানে দেখলাম ভাঙ্গে ভুঙ্গে লাইছিল।
না, ভাঙ্গার চাইছিল কিন্তু ভাঙে নাই,
এ কারা সর আওয়ামী লীগ না বিএনপি না পুলিশ?
বইলা গেছিল, পুলিশ আইছিল।
ও পুলিশে,
এটা তো রাস্তা, এটা সিটি কর্পোরেশন, ভাঙে ভাঙে নাই।
হ ভাই আসসালামু আলাইকুম। ভাই দি ফেসবুক পেজের নামও খুললে লাইছে। ও মিজানুর রহমান ফেসবুক পেজের নাম। ভাই এইটাই তো এই দোকানটা না যেটা ভাইরাল হয়েছিল?
ভাই
এই এইটা আপনারই তো দোকান মনে হয়, পেজে অনেক ভাইরাল হয়েছিল, দেখলাম ভাঙ্গে ভেঙ্গে ফেলাইছিল, এখন কি অবস্থা?
না বা ভাঙেন নাই তো,
ও না, আমরা আগারগাঁয়ে আড্ডা দিই তো ভাবলাম যে পাশেই।
জাম লাগে যায় তো, এলে পুলিশ একদিন কইছিল জাম লাগে যায়, ক্লিয়ার রাখো নাহলে বন্ধ করে দিন। কিন্তু
ও এটা কি শুধু দুপুরের, এটা কি খালি দুপুরের খাবারই বানান আপনারা?
রাস্তা ক্লিয়ার রাখ। সকালতে আটটাতে শুরু হয়,
কয়টা পর্যন্ত হয়?
এই বাচ্চা ততক্ষণ আছে।
না একদিন আসবো না খাইতে, কালকে আসছিলাম পাইনি, বন্ধ পাইছি।
আইসেন ভাই, আর এই যে আল্লাহ দোয়া করেন।
অবশ্যই ভাই, আর দোয়া ছাড়া মানুষের কি আছে, মানুষের ব্যবসার লাডি উঠে লাভ আছে আমার কোনো? এটি গরুর মাংস নাকি? ও
ভাই ভাত খেয়ে এলো আবার খাইবেন?
মামা এটাই গরুর মাংস? গরু কত করে এটি?
একশো টাকা আনএডিট পেটবে, যত ভাত খাইতে পারবে।
আচ্ছা আসবো না একদিন।
শেষ করে নেবেন একশো টাকা।
না আজকে তো বাসাইতে ভাত খেয়েছি, লোক আর খাইলাম না।
মুগ ডাল যে ডাল।
রোদ দাঁড়াও, তোমার চেহারাটা এই পাতিলে হ্যাঁ বসে। হ্যাঁ হ্যাঁ, এই চেহারা কালা দেখা যায়, একটু সামনে।
হুম,
এই হ্যাঁ, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই
তুই হর, তুই তো আর এনে কামলা না, তুই হর,
হ্যাঁ তুই হার, এই এই দাঁড়ান, এই দাঁড়ান মামা একটু সামনে।
না এই জায়গাটা ফ্যান দরকার ওনার লাগিয়া।
তুই হর। বাইরে বুঝে না বাংলা কথা, ইংলিশ কইলে বুঝবি।
বাংলা কথা বুঝেন না, ইংলিশ কয়নি।
ইংলিশ কয়, ইংলিশ
এই এই আরে সামনে দাঁড়ান, অন্ধকার দেওয়া যাবে। এই দাঁড়ান, এই একটু বাইরের মামা একটু আসেন, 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 আরে আসেন, আরে একটু আসেন,
ইংলিশ কয়।
হুম,
একটু দাঁড়ান।
আগে তো মনে হয় উনি একলা ছিল না, এখন কি আপনারাও নাকি সবাই একসাথেই ছিলেন?
আমরা হেল্প করে দিই ভাই এমনি।
ও আচ্ছা, আমি এইটা দেখে ভাবছি কি তেজগাঁও, পরে দেখি যে কি একটা ভিডিওতে আগারগাঁও। আমি গায়ে আজীবন আড্ডা দিলাম এই জায়গায়, এখন এই জায়গায়।
তালতলা তিনশো আটচল্লিশ নাম্বার পিলার, এই পাতিলটা চার চার পাতিল পাকাইছি গোস, ওইটাতে চার ডেক ভাত পাকাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো এই যে এই ডেক দিয়ে পাকাইতো, মনে করেন কি সাত ডেক আট ডেক পাকাইতো, এক তার ভিতরে লইল পনেরো কেজি চাইল।
না আগে তো মনে করেন এই যারা ছিল এরা খাইতো, এখন তো আশেপাশে অনেকেই আয় খাইতে, যেমন আমিও আইলাম খাইতে, আজকে খাইয়েছি দেখে খাইলাম না, কিন্তু আমু তো একদিন।
এখন বেচা কিনা বাইরে বাইরে।
হ্যাঁ, এখন সবাই চিনছে, জানবে, আসবে আস্তে আস্তে, খালি কেউ এই আর কি দুর্নীতি না করলেই হয়।